আজ ১৫ই মার্চ শনিবার, আপনারা দেখছেন বেস্ট টিভি, সাথে আছি আমি হানিফ হোসেন। সাতক্ষীরায় শিশু আসিয়ার গায়েবানা জানাজা অনুষ্ঠিত। নিজস্ব প্রতিনিধি জানান, মাগুরায় ধর্ষণের শিকার শিশুর মৃত্যুতে সাতক্ষীরায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আয়োজনে শিশু আসিয়ার গায়েবানা জানাজা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার ১৪ মার্চ জুম্মার নামাজ শেষে সাতক্ষীরা খুলনা রোড মোড়ের সামনে এই নামাজ অনুষ্ঠিত হয়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কালিগঞ্জ উপজেলা আহ্বায়ক কমিটির অনুমোদন। কালিগঞ্জ ব্যুরো হাফিজুর রহমান জানান, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাতক্ষীরার কালিগঞ্জ উপজেলা আহ্বায়ক কমিটি অনুমোদন দেওয়া হয়েছে। গত ১৪ মার্চ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাতক্ষীরা জেলা শাখার আহ্বায়ক আরাফাত হোসেন এবং সদস্য সচিব সোহাইল হোসেন স্বাক্ষরিত ৫১ সদস্য বিশিষ্ট এ কমিটি অনুমোদন দেওয়া হয়। ভোমরা ইউনিয়ন জামায়াতের উদ্যোগে ইফতার মাহফিল অনুষ্ঠিত। বাংলাদেশ জামায়াতে ইসলামী ৬ নম্বর ভোমরা ইউনিয়নের উদ্যোগে ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। জুমাবার ১৪ মার্চ বিকাল থেকে ভোমরা ইউনিয়ন পল্লীশ্রী মাধ্যমিক বিদ্যালয়ের মাঠে বাংলাদেশ জামায়াতে ইসলামীর ভোমরা ইউনিয়নের আমির জনাব আনোয়ার কবিরের সভাপতিত্বে ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়। প্রেস বিজ্ঞপ্তি। আশাশুনিতে পুলিশ অভিযানে এক আসামি গ্রেপ্তার। আশাশুনি প্রতিনিধি জানান, আশাশুনি থানা পুলিশ অভিযান চালিয়ে নারী ও শিশু নির্যাতন মামলার এক আসামিকে গ্রেপ্তার করেছে। শুক্রবার গ্রেপ্তারকৃতকে আদালতে প্রেরণ করা হয়েছে। আশাশুনি থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ নোমান হোসেন ও পুলিশ পরিদর্শক তদন্ত মোহাম্মদ আব্দুল ওয়াদুদের নেতৃত্বে এসআই মোহাম্মদ রাশিদুজ্জামান অভিযান পরিচালনা করে বড়দল খ্রিস্টানপাড়ার চিত্ত গোয়ালের ছেলে মিঠু গোয়ালকে বড়দল এলাকা হতে গ্রেপ্তার করেন। নূরনগরে সেনাবাহিনীর অভিযানে চাঁদাবাজ লিটনসহ দুই সহযোগী গ্রেপ্তার। নূরনগর প্রতিনিধি জানান, সাতক্ষীরার শ্যামনগর উপজেলার নূরনগর এলাকায় সেনাবাহিনীর অভিযানে চাঁদাবাজির অভিযোগ মোহাম্মদ লিটন হোসেন গাজী ও তার দুই সহযোগীকে গ্রেপ্তার করা হয়েছে। গত বৃহস্পতিবার কালিগঞ্জ ক্যাম্পে দায়িত্বরত মেজর মোহাম্মদ ফাহিমের নেতৃত্বে এ অভিযান পরিচালিত হয়। এ পর্যন্তই। পরবর্তী সংবাদ পেতে সাবস্ক্রাইব করুন বেস্ট টিভি ইউটিউব চ্যানেল এবং ফলো করুন the daily Satkhira সংবাদ ফেসবুক পেজ। ধন্যবাদ সকলকে।